ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সেচ মন্ত্রী সহ জেলা প্রশাসনের আধিকারিকদের নিয়ে যখন বৈঠক করছেন সাংসদ দেব, তখনই ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরের চাঁদপুর থেকে সুরতপুর পর্যন্ত নতুন করে খাল খনন করা যাবে না, এমনটাই দাবি তুলে আবারও আন্দোলনে নামল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। আজ দুপুর নাগাদ দাসপুরের ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের সুরনারায়ণপুর এলাকায় একটি প্রতিবাদী মিছিল আয়োজন করা হয়। এই মিছিলে বারে বারে স্লোগান উঠতে থাকে, নদী নয়, দাসপুরে কোনো খালও কাটতে দেওয়া হবে না, ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরে কোনোভাবেই ডোবানো যাবে না, এমনই একাধিক স্লোগান নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে নামেন তারা। এর আগেও একবার দাসপুরের চন্দ্রেশ্বর খাল খনন নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করেছিল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটি। তাদের মূল দাবি, দাসপুর থানা এলাকায় নতুন করে কোনো খাল নদী খনন করতে দেবে না। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একাধিক খাল পাশাপাশি নদী খনন যেমন হবে, তেমনই প্রয়োজন পড়বে নতুন করে খাল খনন করা। সেক্ষেত্রে বহু মানুষের দোকান বাড়ি উচ্ছেদ হতে পারে, বন্যা কবলিত হয়ে পড়বে প্রতি বর্ষায়। এর ফলে দাসপুরও এই আন্দোলনে নেমেছে দাসপুরের দুটি ব্লকের মানুষ।
দাসপুরবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। নদী
দেখুন, আমরা মাস্টার প্ল্যানের পক্ষে। ঘাটালে মাস্টার প্ল্যান দীর্ঘদিনের দাবি মানুষের, জনসাধারণের দাবি, মাস্টার প্ল্যান হোক আমরা চাই। কিন্তু আমাদের একটাই প্রতিবাদ যে নতুন করে আমরা খাল খনন করতে দেবো না, যেটা 300 ফুট বা 350 ফুট একটা খাল খননের ব্যাপার আছে। শিলাবতী থেকে চন্দ্রেশ্বর খালের মধ্যে নতুন করে একটা খাল খনন করার ব্যাপার আছে, সেই খালটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ আমাদের এখানে অনেক মানুষের ঘরবাড়ি যাবে, তিন ফসলি জমি নষ্ট হবে এবং আমরা এমনিতেই শিলাবতী এবং চন্দ্রেশ্বরের এই কাঁসাই নদী নিয়ে আমরা প্রতি বছর বর্ষায় আতঙ্কে ভুগি। এই খাল, এই বুঝি বাঁধ ভেঙে যাচ্ছে, এই বুঝি সমস্যা সৃষ্টি হবে। কিন্তু নতুন করে খাল যদি কাটে তাহলে আমাদের এখানে যে জল যেটা থাকবে সেই জলটা পুরোপুরি আবার যেটুকু জমি থাকবে সেটাও নষ্ট হতে থাকবে। তাই আমরা নতুন করে খাল কাটতে দেবো না, মাস্টার প্ল্যান হোক আমরা চাই। ঘাটালকে বাঁচাতে গিয়ে দাসপুরের বিস্তীর্ণ এলাকা আবার ডুববে, সেটা আমরা কখনোই মেনে নেবো না। তার বিরুদ্ধেই আমাদের আজকে প্রতিবাদ। এবং 84টা মৌজার মানুষ এখানে রয়েছে। আজকে দ্বিতীয় আমাদের মিছিল। আজকে সুরানারায়ণপুর, হরিরামপুর, গুনলি, সুরতপুর এবং রূপনারায়ণপুর এই সমস্ত মৌজার মানুষরা একত্রিত হয়েছে। একত্রিত হয়ে আমাদের সম্মিলিত লড়াই চলছে, চলবে এবং আমরা কোনো মতেই নতুন খাল খনন করতে দেবো না। সঞ্জয় মাঝি।
আমরা এখান দিয়ে নতুন কোনো খাল বা নদী নালা কোনো কিছুই আমরা কাটতে দেবো না, এইটা তার বিরুদ্ধে এই আন্দোলন।
কেন, মানে কেন কাটতে দেবেন না?
আমাদের শস্য শ্যামলা, আমাদের এই দাসপুর দুইয়ের ক্ষতি হবে, জনজীবনের ক্ষতি হবে, আমাদের সেরকম কোনো পরিকল্পনা বাস্তু বা রাস্তাঘাট নেই, সেগুলোর ক্ষতি হবে। এবং এই সমস্ত মানে হাজাপারের জলকে আমাদের চেতাপাত দিয়ে নিকাশি হোক, আমরা কখনোই চাইবো না। এটা হলে পেরেই আমাদের ভীষণ ক্ষতি হবে, সারা জীবন আমাদের এটা দুর্ভোগ ব্যবহার মানে ভুগতে হবে আমাদের প্রজন্মকে।
আপনার নাম?
আমার নাম অরূপ মাঝি।
বাড়ি?
আমাদের পরশুদিন গত রবিবার আমাদের টোটাল 1 নম্বর 2 নম্বর ব্লক মাইকিং হয়েছে, হ্যাঁ, মিছিল হয়েছে এবং হ্যান্ডবিল সহ মিছিল হয়েছে, ব্যাপকভাবে সারাদিন ধরেই করা হয়েছে।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি এই রূপনারায়ণপুর, খোর্দা বিদিরপুর, সুরানয়নপুর এগুলো নিয়ে মিছিলের কর্মসূচি আছে। হ্যাঁ? হরিরামপুর গুল্লি মিছিল।
মিছিল হবে।
কিসের বিরুদ্ধে?
ওই নদী খননের বিরুদ্ধে, নূতন করে যে চন্দ্রেশ্বর নদী খনন হবে সেইটার বিরুদ্ধে আমাদের মিছিল। আমরা এটা করতে দেবো না।
আপনার সঙ্গে প্রশাসনের কোনো আধিকারিক মাস্টার প্ল্যান নিয়ে কথা
না, এ নিয়ে এখনও পর্যন্ত কেউ কথা বলেননি, যদিও আমরা সমস্ত জায়গায় লিখিতভাবেই দিয়ে রেখেছি, জানিয়েছি, কেউ এখনও পর্যন্ত কোনো কথা বলেননি।
তারপরে এর আগে যে আন্দোলন করেছিলেন তারপরে কেউ যোগাযোগ করে কিছু?
না, কেউ যোগাযোগ করেনি।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা এই খাল কাটা বন্ধ হোক, আমরা বন্ধ করতে চাইছি, কারণ আমাদের যে শস্য শ্যামলা জায়গা, হ্যাঁ, সেই জায়গাটা একবার পুরোপুরি বন্যা প্লাবিত এলাকা হয়ে যাক, এটা আমরা কেউই চাই না।
আজকে মাস্টার প্ল্যান নিয়ে বাস্তবায়িত করার জন্য আজকে উচ্চ পর্যায়ে মিটিং হচ্ছে এসডি অফিসে, আপনারা কি ডাক পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ। না।
বা জানেন কিছু?
না না, আমরা ডাক মানে অসমর্থিত সূত্রে জানি, কিন্তু আমাদের কোনো ডাক নেই।
কিন্তু নতুন করে এটা নদীভাবে কাটাই করা যাবে না,
কোনো মতেই কাটতে দেবো না।
আমার নাম রবীন্দ্রনাথ বেরা।